দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশে ফিরেছেন। গতকালকে তার দ্বিতীয় দিন পেরিয়েছে, আজকে তৃতীয় দিন পার হচ্ছে। তৃতীয় দিনে তিনি ওসমান হাদির কবর জিয়ারত করেছেন, ভোটার হওয়ার কার্যক্রমগুলো শেষ করেছেন। এই খবরগুলো তো আমরা জানি। কিন্তু গতকালকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে জাতীয় স্মৃতিসৌধে যাওয়ার সময় আমার মনে হয় যে তারেক রহমানের এখন উচিত জনগণের যেন কোনো ধরনের কোনো সমালোচনা তৈরি না হয়, সেই কারণে জনভোগান্তি তৈরি হওয়ার মতো গ্যাদারিং না করা। গতকালকে স্মৃতিসৌধে যাওয়ার সময়ও যে গ্যাদারিং হয়েছে, যেভাবে স্লোথ গতিতে তার গাড়িবহর স্মৃতিসৌধে গিয়েছে, ওই রাস্তায় গাবতলী টু সাভার ওই রাস্তায় যে পরিমাণ মানে ভোগান্তি এবং যানজটের সৃষ্টি হয়েছে, সেই খবরগুলো বিভিন্ন সূত্র বলছে, যে খবরগুলো শুনে খারাপই লেগেছে। একজনের ভোগান্তির কথা বলতে পারি যে তিনি কুষ্টিয়ার পথে যাবেন, তার শ্বশুর মারা গেছেন, কিন্তু সেই গাড়ি বহর কোনোভাবেই পার হতে পারছেন না। ঘন্টা 2 ঘন্টা ধরে অপেক্ষা করছেন কখন সেই গাড়িবহর হেমায়েতপুর পার হবে। হেমায়েতপুর পার হওয়ার পরে হেমায়েতপুর থেকে বিকল্প রাস্তা দিয়ে মানিকগঞ্জে গিয়ে উঠবে। এই কথাটা কেন বলতে পারলাম, একেবারেই আমার ঘনিষ্ঠ একজনের ফোন করে বলা ক্ষোভের কথা বলতে চাইলাম। সেই ব্যাপারে আমার মনে হয় যে আরেকটু সচেতন হওয়া উচিত, যেন যে কোনো কর্মসূচির বহর স্মৃতিসৌধে ফুল দিতে যাওয়া, এটাতে এত বড় বহর নিয়ে যে জনভোগান্তি তৈরি করার দরকার বোধহয় নেই। যেটা 25 তারিখের ব্যাপারটা সারা ঢাকার মানুষ এক ধরনের মানে স্বাগত জানিয়েছিল, সেটাকে নেগেটিভলি কেউ নেয়নি। তারপরে যদি এই ব্যাপারটা হয় তাহলে মানুষ কিন্তু আস্তে আস্তে ব্যাপারটাকে নেগেটিভলি নেবে। সেই ব্যাপারে আমার মনে হয় যে বিএনপি সচেতন থাকবে। কিন্তু আলোচনার ব্যাপার সেটা না, আলোচনার ব্যাপার হচ্ছে তারেক রহমানের সিকিউরিটি কনসার্ন আবার বেশি তীব্র হয়েছে। দুইজন সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারে উদ্বিগ্ন হয়ে পোস্টও দিয়েছেন। তারেক রহমানকে যেন এসএসএফ নিরাপত্তা দেয়া হয় সেই আবেদনও জানানো হয়েছে, যদিও বিএনপির পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে কিনা জানি না। আল জাজিরার প্রখ্যাত সাংবাদিক জুলকারনাইন শাহের আর একজন সাংবাদিক, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে গত মধ্যরাতে দুইজন দুইটা আলাদা আলাদা পোস্টে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। যদি এরকম শঙ্কা থেকে থাকে সত্যি, তাহলে আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। কারণ ওসমান হাদির ঘটনাটা আমাদের জন্য একটা বড় ধাক্কা ছিল, এর চাইতেও 100 গুণ বড় ধাক্কা যেন আমাদের কোনোভাবেই না লাগে। তাতে করে দেশের অবস্থা কি অবস্থায় যাবে সেটা কল্পনা করাও আমার মনে হয় সম্ভব নয়। সেই আলোচনাই করে বোঝার চেষ্টা করব কেন তার সিকিউরিটি কনসার্ন হচ্ছে এবং কি যুক্তি আসছে এই প্রেক্ষাপটে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিকিউরিটি কনসার্নের কথা। জুলকারনাইন সাহেব, আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদক, তিনি তার ফেসবুক পোস্টটা দেখে নিন। তিনি ফেসবুকে লিখছেন, গত মধ্যরাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব স্পেশাল সিকিউরিটি ফোর্স বা বিশেষায়িত কোনো নিরাপত্তা সংস্থাকে ন্যস্ত করা জরুরি। তার নিরাপত্তার প্রশ্নে কোনো রকমের ছাড় দেওয়ার সুযোগ নেই। এই ভদ্রলোক, এই সাংবাদিক, তিনি অযথা কোনো কথা বলেন না ফেসবুকে, নিশ্চিত করেই তার কাছে কোনো তথ্য রয়েছে, সেই তথ্যের ভিত্তিতেই তিনি এই ধরনের মানে সতর্ক বাণী দিলেন। আমার মনে হয় যে এই ব্যাপারে সরকারের অনেক বেশি কনসার্ন হওয়া উচিত, কারণ যে কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী এই ব্যাপারে যে কোনো ধরনের ষড়যন্ত্র করতেই পারে। জুলকারনাইন সাহেব যখন এই কথা বলছেন তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে জনপ্রিয় আরেক সাংবাদিক ডক্টর কনক সারোয়ার, তিনি একটি ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। সেখানে ছবিতে যে ক্যাপশন দিয়েছেন সেই ক্যাপশনে তিনি লিখেছেন, দেখে নিন, ভয়ঙ্কর ত্রুটিপূর্ণ তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থা, প্রশিক্ষিত শত্রু সুযোগ নিতে পারে। সেখানে তিনি বিস্তারিততে যেটা লিখছেন সেটা হচ্ছে যে ভয়ঙ্কর ত্রুটিপূর্ণ তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থা, প্রশিক্ষিত শত্রু সুযোগ নিতে পারে, বিস্ময় চিহ্নও দিয়েছেন, জিজ্ঞাসা চিহ্নও দিয়েছেন তিনি। সেনা, পুলিশ, বিজেপি, বিজিবি, সিএসএফ দিয়ে ঘিরে রাখলেই নিরাপত্তা নিশ্চিত হয় না। বাস ঘিরে জনতার স্রোতের চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ ছিল তারেক রহমানের বাস থেকে নেমে হেঁটে মঞ্চে ওঠা নামার মুহূর্তগুলো। দৃশ্য দেখে স্পষ্ট নিরাপত্তা প্রস্তুতি ছিল অনভিজ্ঞ ও অপেশাদার। এই অবস্থা কোনো আবেগ বা উচ্ছ্বাসের ব্যাখ্যায় ঢাকা যায় না। এমন ধাক্কাধাক্কি অত্যন্ত বিপজ্জনক, প্রশিক্ষিত শত্রুরা এমন সুযোগই খোঁজে। এই ব্যর্থতার দায় এড়ানোর সুযোগ নেই। প্রধান নিরাপত্তা কর্মকর্তার ব্যর্থতা। তিনি এই ব্যাপারে একটা ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওতে অনেক কথা বলেছেন। এখন তিনি যে ছবিটা শেয়ার করেছেন সেই ছবিটা দেখুন। সেই ছবিতে তিনি লাল বৃত্ত এঁকে তারেক রহমানকে চিহ্নিত করেছেন এবং তারেক রহমানকে যখন চিহ্নিত করেছেন তখন তার চারপাশে বেশ কয়েকজন মুখ, বেশ কয়েকটা মুখ, সেই মুখগুলো দেখা যাচ্ছে, কিন্তু সেই মুখগুলোর একটাও জাতীয় নেতা কারো মুখ না। অর্থাৎ এটাকেই তিনি সন্দেহের চোখে দেখছেন কনক সারোয়ার। এই সন্দেহটা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে ফেলেছেন। আমরা দেখেছি 25 তারিখে যখন তিনি 300 ফিটের মঞ্চে উঠবেন, বাস থেকে নেমে মঞ্চে ওঠার সময় যেমন ধাক্কাধাক্কি ছিল, তেমনি মঞ্চ থেকে নেমে বাসে ওঠার সময়ও ধাক্কাধাক্কি ছিল। এই ব্যাপারগুলো নিয়ে কনক সারোয়ার মানে তার কনসার্ন প্রকাশ করেছেন। এই দুইজনের ফেসবুক পোস্ট বিশেষ করে আলোচনাটা আরও বেশি উস্কে দিয়েছে যে তারেক রহমানের নিরাপত্তা সঠিকভাবে আছে কিনা। এবং কনক সারোয়ার যেটা বলেছেন যে প্রশিক্ষিত বাহিনীর কাজ যে এটা না, এটা বোঝাই যাচ্ছে। যদি প্রশিক্ষিত বাহিনী হতো, ওখানে যদি এসএসএফ থাকতো, তাহলে এসএসএফ এর যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ে তারা যেভাবে ব্যাপারটাকে কন্ট্রোল করত, সেইভাবে সিএসএফ কিংবা চেয়ারম্যান সিকিউরিটি ফোর্স, যেটা বেগম খালেদা জিয়ার নিজস্ব ফোর্স, তারা প্লাস আর্মি, পুলিশ, তারা কোনোভাবেই, মূলত সিএসএফই তো নেতৃত্ব দিয়েছে সিকিউরিটির, তারা কিন্তু এই ব্যাপারটা মেনটেন করতে পারেননি, এই কথা বলছেন। এখন এই দুইজন এই উদ্বেগের কথা কেন বলছেন? ব্যাপারটা কি এরকম যে তারেক রহমানকে নিয়ে সত্যিই কোনো শঙ্কা রয়েছে বাংলাদেশে? কেন হঠাৎ করে এই প্রসঙ্গ আসবে? এখন তো হুট করে তো বলা যায় না যে শঙ্কা আছে কি নেই। আমার মনে হয় যে তারা দুজন সঠিক পথেই সঠিক কথা বললেন যে এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত, কারণ সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ আমরা কামনা করি না, সেই পরিবেশ যেন না হয় আমার মনে হয় যে এখনই এই ব্যাপারটা দেখা উচিত। এবং বিএনপিরও যে সিকিউরিটি ফোর্স রয়েছে সিএসএফ, তা সেখানে প্রশিক্ষিত মানুষদের মানে সংযোগ ঘটানো, সন্নিবেশিত করা এবং সেই ব্যাপারগুলো প্রফেশনালি হ্যান্ডেলিং করা, সেই ব্যাপারেও বোধহয় bnp আগের চাইতে বেশি সতর্ক হবে। তবে যে কথা প্রথমে বলছিলাম যে এই সিকিউরিটি কনসার্নটা যেমন খুবই গুরুত্বপূর্ণ, নাম্বার ওয়ান গুরুত্বপূর্ণ, তেমনি আরেকটা বেশি ব্যাপার গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যে কোনো মুভমেন্টের ক্ষেত্রে জনদুর্ভোগ, সামনে যেহেতু নির্বাচন, জনদুর্ভোগ এড়ানো উচিত। দলের নেতাকর্মীদের বলে দেওয়া উচিত যে এই বহর বড় করা যাবে না, জনদুর্ভোগ সৃষ্টি করা যাবে না। তাতে করে যেটা হবে সেটা হচ্ছে যে প্রতিপক্ষ যারা নির্বাচন করছেন তারা কিন্তু এই জনদুর্ভোগের ইস্যুটা সামনে নিয়ে আসবে, তাতে করে বিএনপির ক্ষতিই হবে। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।